আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে থাকছে এক দারুণ খবর, বিশেষ করে তাদের জন্য যারা ব্যবসার জন্য মালয়েশিয়ায় আসতে চান অথবা মালয়েশিয়ায় বিনিয়োগ করতে আগ্রহী। দর্শক, মালয়েশিয়া সরকার নতুন একটি সুবিধা চালু করেছে, এর নাম হলো long term social visit pass. এটা মূলত বিদেশি ব্যবসা এবং বিনিয়োগকারীদের জন্য। এবার আসে সবচেয়ে সহজ কথায়, এই পাস বা ভিসা কী সুবিধা দিচ্ছে? যদি আপনি মালয়েশিয়ায় ব্যবসার উদ্দেশ্যে বিনিয়োগ করতে আগ্রহী হন, তাহলে এখন আপনি 6 মাস পর্যন্ত মালয়েশিয়ায় থাকতে পারবেন। শুধু তাই নয়, চাইলে এই পাস আরও 6 মাসের জন্য বাড়ানো যাবে, অর্থাৎ সর্বমোট 1 বছর পর্যন্ত থাকার সুযোগ থাকছে। আর এই সুবিধা পাওয়া ব্যক্তিরা বহুবার মালয়েশিয়ায় যাওয়া আসা করতে পারবেন, মানে বারবার ভিসা করতে হবে না, মাল্টিপল এন্ট্রি ভিসার সুবিধা দেওয়া হবে। এখন প্রশ্ন হতে পারে, কারা এই সুবিধা পাবে? যারা মালয়েশিয়ার অনুমোদিত বিনিয়োগ সংস্থার মাধ্যমে বিনিয়োগ করতে চায় এবং যাদের ব্যবসার পরিকল্পনা আছে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।